আপনারা সবাই আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি তো খুব ভালো আছি। প্রতিদিনের মতো আরেকটি vlog video নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমি suraia। আশা করছি পুরো ভিডিওটি না টেনে দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওর শুরুতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তাহলে চলুন সারাদিন কী করলাম না করলাম সেগুলো দেখে আসি।
সঙ্গে বেশ কিছুদিন আগে শেয়ার করেছিলাম আমার মেয়ের জন্য একটা ড্রেস বানিয়েছি। তো এটার পায়জামা হলো এটা, এটা তো এখন বর্তমান খুব ভাইরাল হয়েছে এই পায়জামাটা। আর এই জামাটার কাজ আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম, তো এটা কিন্তু ফাইনালি আমার কাজটা শেষ হয়ে গিয়েছে। তো এগুলো সেলাইয়ের পাশাপাশি কিন্তু আমি এখানে চুমকিও বসিয়েছি। তো জামাটা কেমন হয়েছে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার কাছে তো বেশ ভালো লেগেছে, আর আমার মেয়েকে পরানোর পর আরও বেশি সুন্দর লাগছিল। যদিও জামাটা একটু ঢিল ঢিল হয়েছে, তারপরও কিছু করার নেই। আর আমার মেয়ে যেহেতু বেশ কিছুদিন খাওয়া দাওয়া বন্ধ রেখেছে, এই জন্য একটু শুকিয়েও গিয়েছে, আর কয়দিন পরে হয়তো ঠিকঠাক লাগবে। এই তো, তো পরবর্তীতে শেয়ারগুলো দেখতে থাকুন।
আর এই ধরনের জামা কিন্তু আমি অর্ডারও নিয়ে থাকি, চাইলে কেউ অর্ডার করতেও পারেন। আপনাদের সঙ্গে তো জামাটা শেয়ার করে দিলাম। এখন প্রায় এগারোটা বেজে গিয়েছে। ভাবলাম যেহেতু আজকে রোদ উঠেছে পর্দাগুলো ধুয়ে ফেলি। বাসায় যদিও সবই সরকারি পর্দা, তবে এই দুই রুমের ছয়টা পর্দা কিন্তু আমার পার্সোনাল কেনা। দুই তিন দিন ধরে বেশ মেঘ মেঘ হয়েছিল, সেজন্য আজকে রোদ ওঠার সাথে সাথে ভাবলাম পর্দাগুলো আগে সবার আগে ধুয়ে ফেলি। আর তার আগে কিন্তু বাবুর যে কাঁথা কাপড়গুলো ছিল সেগুলো ধুয়ে অলরেডি ছাদে নেড়ে দিয়ে এসেছি, সেটা শেয়ার করা হয়নি। বাসায় তো সারাদিন অনেক কিছুই করা হয় কম বেশি, তবে সময়ের অভাবে অনেক কিছুই শেয়ার করা হয় না। আর যেহেতু বাচ্চা ছোট, একটু তো একটু কান্না করে, ওকে সামলাতে গিয়ে অনেক কাজ তাড়াতাড়ি করে ফেলতে হয়, সেজন্য আর ক্যামেরাটা চালু করার সময় পাই না। যতটুকু পারি শেয়ার করি। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে প্লিজ পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন, যেন পরবর্তী ভিডিওগুলো আমি আরও ভালো করতে পারি, আগ্রহ থাকে আমার ভিডিও করার। আর এদিকে আমার বাসাগুলো একটু এলোমেলো, সেগুলো প্লিজ সবাই ইগনোর করবেন। যেহেতু আমার বাচ্চা দুইটা ছোট, আমার মেয়েটা প্রচুর নোংরা করে সব কিছু, তবুও কিছু করার নেই, ওইভাবে চলে যাচ্ছে। আর বাসা যেহেতু অনেক গোছানোর কাজও করছি, এই জন্য ধুলাবালিও অনেক হয়ে গিয়েছে।
ভাজা খেতে খেতে আসলে আর ভাজা পোড়া খেতে ইচ্ছা করে না, তো ভাবলাম আজকে একটু লুচি বানাই আর একটু শ্যামাই রান্না করি। তো এখানে একবারে বানিয়ে নিলাম সব কিছু। আর এদিকে কিন্তু বাবু আমার কোলে আছে। যাই হোক, এখন তাড়াতাড়ি ইফতারিটা বানিয়ে নিয়ে আসলে আমার আজকে একদমই দেরি হয়ে গিয়েছে, পরে কথা বলছি তাহলে। হ্যাঁ, এখানে কিন্তু ঘি দিয়ে আমি একটু সেমাইটা ভেজে নিচ্ছি। তো আমি বাবুকে শোয়াতে গিয়ে দেখি এদিকে একটু লাল লাল বেশি হয়ে গেছে, যা যাই হোক কিছু করার নেই। আর এদিকে দুধটা জাল দিয়ে নিয়েছি চিনি আর লবণ দিয়ে। আর এদিকে আমার লুচি কিন্তু ভাজা হয়ে গিয়েছে।
আর আজকে কিন্তু সসটা ঠান্ডা করে রেখেছি, এখন এটা আসলে বয়ামে ঢেলে নিব। এই বয়ামগুলো এই জন্য আমি যে ধুয়ে রেখেছি, এই ছোট বয়ামটা আর এই বড় বয়ামটা একদম ভরে নিব। আর বাকিটা যেটা বাঁচবে টুকটাক আমরা খেয়ে শেষ করে ফেলবো।
সেমাইটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন আমি একটা পাত্রে কিন্তু নিয়ে তার উপর দুধটা ঢেলে দিয়ে দিচ্ছি। এই তো সেমাইটা কিন্তু হয়ে গিয়েছে। আজকের ভিডিওটি আর বেশি বাড়াবো না, ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থতা কামনা করে সবাইকে বিদায় জানিয়ে এখানেই শেষ করছি ভিডিও। আল্লাহ হাফেজ।